তানিয়া মেয়েকে বাথটাবে গোসল দিচ্ছে। আড়াই বছরের মেয়ে আয়শা পানি দেখে বেশ উচ্ছ্বসিত। তানিয়ার মাথায় পট্টি বাঁধা, কারণ মাথার চুলগুলো পড়ে গিয়েছে। এখনও তার চিকিৎসা চলমান। আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে, বুকের হাড়গুলো ভেসে উঠেছে। আয়শা বাথটাবে থাকা মগ নিয়ে খেলা করছে। এক পর্যায়ে মগ জোরে আছড়ে ফেলল। তার কাছে এটাও খেলারই অংশ। মগ গিয়ে তানিয়ার চোখ বরাবর লাগল। তানিয়া মেয়ের এই কাণ্ডে রাগ নিয়ন্ত্রণ করতে পারল না। মেয়ের গায়ে হাত তুলল। ছোট আয়শা বাবা বাবা বলে চিৎকার করতে থাকল। রাফি সবেমাত্র বাসায় এসেছে। মেয়ের চিৎকার শুনে সে তানিয়াকে আটকালো আর বলল, তুমি শান্ত হও, এইটুকু বাচ্চা মেয়ে কি বোঝে? তানিয়া নিজেকে শান্ত করতে পারল না। সে আরও হিংস্র হয়ে উঠল। সে এইটুকু মেয়েকেই মারতে চায়, তবেই তার রাগ শেষ হবে। আয়শা মায়ের এমন স্বভাবে ঘাবড়ে গেল। সে পূর্ণ শক্তিতে চিৎকার করতে থাকল। রাফি তানিয়াকে জড়িয়ে ধরে বলল, তুমি তো কখনো আগে এমন ছিলে না। মেয়ে হাজার বিরক্ত করলেও নিজেকে শান্ত রাখতে, বরঞ্চ আমি রেগে গেলে আমাকে বোঝাতে। ছোট বাচ্চারা একটু বিরক্ত করেই, আমাদের উচিত ধৈর্য ধরা। কি হলো তোমার তাহলে? তানিয়া কাঁদতে কাঁদতে বসে পড়ল। আমি জানি না রাফি কি হয়েছে। আমি ইদানিং রাগ নিয়ন্ত্রণ করতে পারি না। আমার মেজাজ সবসময় গরম হয়ে থাকে। আমি মেয়ের গায়ে হাত তুলতে চাইনি। আমি তোমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসি। রাফি বলল, আমি জানি হয়তো ওষুধের প্রভাবে তুমি এমন করছো, তবুও তোমাকে স্বাভাবিক থাকতে হবে। আজ যদি আমি ঠিক সময়ে না আসতাম, তুমি তো মেয়েকে মেরেই যেতে, তাই না? তানিয়া কিছুই বলল না। মেয়ের দিকে তাকিয়ে কাঁদতে থাকল। আয়শা মায়ের কান্না দেখে নীরব হয়ে বসে রইল। বারবার হেঁচকে উঠছে তার। গাল দুটো এখনও পানিতে ভিজে আছে। তানিয়া মেয়ের কাছে এগিয়ে গেল। আয়শার ভয় এখনও কাটেনি। সে রাফির কোলে এসে বসল। তানিয়া কাঁদো কাঁদো গলায় বলল, আমাকে ক্ষমা করে দাও মামুনি, মায়ের কোলে আসো, মা তোমাকে আর মারবে না, কথা দিচ্ছি। আয়শা বাবার গাল ধরে বসে থাকল। মায়ের সাথে তার অভিমান হয়েছে। সে তো জানে না মা কোন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তানিয়া স্বীয় স্থানে বসে থেকে অনেকক্ষণ কাঁদল। রাফি মেয়েকে নিয়ে স্থান ত্যাগ করল। মেয়েকে ঘুম পাড়িয়ে আবারও স্ত্রীর কাছে ফিরে আসলো। তানিয়া এখনও কেঁদেই চলেছে। আমি এটা কখনোই মেনে নিতে পারছি না। আমি মা হয়ে মেয়ের ওপর এতটা কঠিন হয়ে গেলাম কিভাবে? রাফি তানিয়ার মাথায় হাত বুলিয়ে দিল আর বলল, তুমি তো জানোই তুমি কেমন। তুমি আজ যেটা করেছ সেটা অনিচ্ছাকৃত। তানিয়া বলল, তবুও আমি মানতে পারছি না। আমি কিভাবে পারলাম আমার বাচ্চাকে এভাবে মারতে? রাফি বলল, আমার মনে হয় আমরা দুজনই অনেক বেশি ভেঙে পড়েছি। মেয়ের প্রতি অযত্নশীল হয়ে যাচ্ছি, যেটা আমাদের করা উচিত নয়। তানিয়া কিছুই বলল না, অঝরে চোখের পানি ফেলল। বাড়ির কাজগুলো করার জন্য দুজন মহিলা রেখে দিয়েছে রাফি। শুধু মেয়েকে তানিয়া আর রাফি মিলে সামলায়। মেয়ের কাপড় ধোয়া, খাবার তৈরি করা সবকিছুর জন্যই আলাদা মানুষ রয়েছে। তবে দুজনে কেমন যেন হতাশায় ডুবে আছে। তানিয়ার অসুখের দ্বিতীয়বার আগমন দুজনের কেউ যেন মেনে নিতে পারেনি। তবে রাফি এই অবস্থা থেকে বের হয়ে আসতে চাচ্ছে।
সে চায় না তাদের জন্য আয়েশা কষ্ট পাক। রাফি তানিয়াকে শান্ত করে বলল, তানিয়া, আল্লাহর জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আল্লাহ চাইলে মৃতকে জীবিত করতে পারেন। একটা জিনিস খেয়াল করো, তোমার এবারের অসুস্থতার পর থেকে আমরা দুজনই অনেক বেশি ভেঙে পড়েছি, আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছি। অথচ তিনি আমাদের পরীক্ষা নিচ্ছেন, তিনি অবশ্যই নিতে পারেন। যেভাবে ইচ্ছা সেইভাবে জীবন চালাতে পারেন। আমি মসজিদের ইমামের সাথে আমাদের ব্যাপারে কথা বলেছি, তিনি আমাকে সুন্দর একটি পরামর্শ দিলেন। তানিয়া চোখ মুছে রাফির দিকে মনোযোগ সহকারে তাকালো। রাফি আবার বলতে শুরু করল, তিনি আমাকে বলেছেন আমরা যেন নিয়ম করে আল্লাহর কাছে দোয়া করি। কিছু সময় আছে যে সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তার বান্দাকে ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা মুমিন বান্দার দোয়া সব সময় কবুল করে থাকেন। তারপরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনির্দিষ্ট কিছু সময়ের কথা বলেছেন, যার উল্লেখ হাদিসে রয়েছে। যে সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা নিশ্চিতভাবে বান্দার দোয়া কবুল করেন, আর তা হলো রাতের শেষ তৃতীয়াংশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে আমাদের রব সবচেয়ে নিচের আসমানে চলে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাও, আমি তোমাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী, আমি তোমাকে ক্ষমা করে দেব। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার একশত পঁয়তাল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেন না আল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার দুইশত বারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনের একটি বিশেষ সময় আছে, যে সময়টা কোনো মুমিন নামাজ পড়া অবস্থায় পায় এবং আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ অবশ্যই সেই চাহিদা পূরণ করবেন এবং তিনি তার হাত দিয়ে ইশারা করে সেই সময়ের সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সময়টাতে বান্দা আল্লাহর সবচেয়ে বেশি কাছে চলে যায় তা হলো সেজদার সময়। সুতরাং তোমরা তখন আল্লাহর কাছে বেশি বেশি যাও। সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শত সত্তর। ফজরের নামাজের পরের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ রাতের মাঝভাগের সময় এবং ফজরের নামাজের পরে দোয়া কবুল হয়। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার চারশত নিরানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, দুই সময়ের দোয়া ফেরানো হয় না, আজানের সময়ের দোয়া আর বৃষ্টি বর্ষণের সময়ের দোয়া। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত চল্লিশ। মুমিন মুসলমানের উচিত এই সময় ও দিনক্ষণগুলোতে বেশি বেশি তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, নিজের একান্ত চাহিদাগুলো আল্লাহর কাছে প্রার্থনা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে উল্লেখিত দিন ও সময়ে তওবা ইস্তেগফার সহ দোয়া করার তৌফিক দান করুক, আমিন। আসো আমরা দুজন নিয়ম করে আল্লাহর কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নিষ্পাপ মেয়ের দিকে তাকিয়ে আমাদের দোয়া কবুলও করে নিতে পারেন। আমরা এখন থেকে আমাদের মেয়ের প্রতি আরও যত্নশীল হব, সেই সাথে সকলের সাথে স্বাভাবিক আচরণ করব।
তানিয়া মাথা ঝাঁকালো। রাফি আবারও তানিয়ার মাথায় হাত বুলিয়ে উঠে পড়ল। তানিয়া মেয়ের কক্ষে চলে গেল। আয়শা ঘুমাচ্ছে। তানিয়ার চোখে পুনরায় অশ্রু জমল। তানিয়া মেয়ের পিঠে হাত বুলালো। শুভ্র পিঠে পাঁচ আঙুলের দাগে লাল হয়ে আছে। তানিয়া হেঁচকি উঠিয়ে কাঁদল। মেয়েকে বুকে জড়িয়ে শুয়ে পড়ল। ছোট্ট আয়শা ঘুমে বিভোর। মেয়ের কপালে মাথায় অগণিতবার চুম্বন করল। ঘুমন্ত আয়শা মায়ের আদর টের পেল না। গুনে গুনে তিনটি মাস পার হয়েছে। তানিয়া রাফি এই তিন মাস নিয়ম করে আল্লাহকে ডেকেছে, গুনাহ মুক্ত থেকেছে। আজ তারা চেক আপের জন্য গিয়েছে। ডাক্তার রাফি আর তানিয়ার দিকে হাস্যোজ্জ্বল অবয়বে তাকিয়ে থাকল। রাফির মনে ঝড় বইছে। আজও কি অশুভ সংবাদ নিয়ে বাড়িতে ফিরতে হবে? ডাক্তার দুজনকে অবাক করে দিয়ে বলল, অবাক করার মতো ঘটনা ঘটেছে। এটা মিরাক্কেল ছাড়া আর কিছুই না। আপনার স্ত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। রাফি আর তানিয়ার চোখে অশ্রু জমল। তবে এটা সুখের কান্না। দুজনেই মন থেকে আলহামদুলিল্লাহ বলল। তবে ডাক্তার পুনরায় ভীতিকর কিছু বললেন। হ্যাঁ, এটা ঠিক যে আপনার স্ত্রী এখন পুরোপুরি সুস্থ, তবে এই রোগ যদি পুনরায় জেগে ওঠে তাহলে পৃথিবীর আর কোনো চিকিৎসায় ওনাকে বাঁচাতে পারবে না। সেটা চলে যাবে লাস্ট স্টেজে। তানিয়া ডাক্তারকে অবাক করে দিয়ে বলল, এখন আমার আর আফসোস নেই। আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন, এতেই আমি আনন্দিত। আমি তো শুধু এখন থেকে আমার রবের একনিষ্ঠ হওয়ার চেষ্টা করব। এই পৃথিবী থেকে আমাদের সবাইকেই যেতে হবে, কেউ পরে কেউ আগে। আমি আর এখন থেকে মৃত্যুকে ভয় করব না। স্বামী আর সন্তানের কথা ভেবে মৃত্যু থেকে পালাতে চাইতাম, কিন্তু আজ বুঝলাম স্বামী আর সন্তানের থেকেও আপন সত্তা আমাকে তার কাছে নিয়ে যেতে পছন্দ করেন। তাহলে আমার কিসের আফসোস, কিসের চিন্তা, কিসের দুশ্চিন্তা বলুন? এবার অসুস্থ হলে আর ভেঙে পড়ব না। আল্লাহর কাছে স্বামী আর সন্তানকে আমানত রেখে যাব, তিনিই তাদের দেখাশোনা করবেন। তানিয়ার কথা শুনে ডাক্তারের চোখে জল চলে আসলো। তিনি চশমা খুলে পুনরায় পড়লেন। রাফিও অশ্রুভেজা চোখে মুচকি হেসে স্ত্রীর কথায় সম্মতি জানালো। আজ সে বেশ খুশি। আল্লাহ অলৌকিকভাবে তাদের দোয়া কবুল করেছেন, তাদেরকে নিয়ে ভেবেছেন, আর কিছুর দরকার নেই তাদের। আয়শা এখন মাদ্রাসায় যায়। রাফি আর তানিয়ার ইচ্ছে মেয়েকে ভালো হাফেজা এবং আলেমা বানাবে। সকাল সকাল উঠে আয়শা মাকে জাগালো। তানিয়া ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিল। আম্মু ওঠো, মাদ্রাসার সময় হয়েছে। তানিয়া ঘুম ঘুম চোখে উঠে বসল। হ্যাঁ মা, দাঁড়া, আমি তোর জন্য খাবার তৈরি করছি। আয়শা মায়ের কপালে চুমু দিয়ে বলল, ঠিক আছে, দ্রুত খাবার রেডি করো, আমি গিয়ে আমার ব্যাগ গুছাই, আর কি কি লাগবে দেখে নিই। মেয়ের আওয়াজ শুনে রাফিরও ঘুম ভেঙে গেল। রাফি তানিয়াকে উদ্দেশ্য করে বলল, আমার মেয়ের সবেমাত্র পাঁচ বছর বয়স, অথচ দেখো সে কত ম্যাচিওর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আল্লাহ আমাকে সবকিছুই দিয়েছেন। শুধু তানিয়া এটুকু বলেই লম্বা শ্বাস নিল। রাফি গম্ভীর কণ্ঠে বলল, এসব আর মনে করো না, আর নয়তো সবসময় তোমাকে হারানোর ভয়ে ভয়ে থাকতে হয়। তানিয়া বলল, সত্যি কি আর পরিবর্তন হয়? আল্লাহ জানে কি আছে আমার ভাগ্যে। রাফি অন্যদিকে ঘুরে গেল। তানিয়া উঠে পড়ল। আয়শা একা একাই কাপড় পরিবর্তন করল।
ব্যাগ গোছালো। তানিয়া মেয়েকে খাইয়ে দিল। আজকে আয়শার বড্ড শখ জেগেছে, মায়ের সাথে মাদ্রাসায় যাবে। তানিয়া মেয়ের আবদার অপূর্ণ রাখল না, মেয়েকে নিয়ে মাদ্রাসায় চলে গেল। রাফি আধো ঘুমে রয়েছে। তার ফোন বেজে উঠল। তানিয়ার বাবা ফোন দিয়েছে। রাফি চোখ বন্ধ করেই ফোন কানে তুলে নিল। অপর পাশের কথাগুলো শুনে রাফি উঠে বসল। তার কপালে স্পষ্ট হচ্ছে চিন্তার ছাপ। এই খবর তানিয়াকে আবার ব্যথিত করবে, এ ব্যাপারে রাফি নিশ্চিত। তানিয়া পুনরায় সুস্থতার পর তাদের জীবন বেশ আনন্দেই কেটে যাচ্ছে, যেন তারা কোনো এক স্বর্গের বাসিন্দা। কিভাবে রাফি তানিয়াকে এই খবর জানাবে? রাফি নিজের কক্ষে লম্বালম্বিভাবে হাঁটতে থাকল। তানিয়ার মা মারা গিয়েছে আজ তিন দিন হলো। বাড়ির সকলে মূর্তির ন্যায় নীরব হয়ে গিয়েছে। তানিয়া একটি আবদ্ধ রুমে নিজেকে আটকে ফেলল। তানিয়া একটি আবদ্ধ রুমে নিজেকে আটকে ফেলেছে। মায়ের হঠাৎ চলে যাওয়া সে মেনে নিতে পারছে না। রাফি আর আয়শা তানিয়ার জন্য খাবার নিয়ে এসেছে। আয়শা খাবারের প্লেট নিয়ে মায়ের সামনে বসল। তানিয়া অপলক দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে থাকল। এখন তার একটাই মা বেঁচে আছে, সেটা হলো আয়শা। আয়শা বড়দের মতো শাসন কণ্ঠে বলল, কাল রাতেও খাওনি, আজ খেতে হবে। বাবা আমাকে আর তোমাকে খাইয়ে দিবে। তানিয়া বলল, আমার যে খেতে ইচ্ছে করছে না মামুনি। আয়শা বলল, খেতে ইচ্ছে না করলেও খেতে হবে, আর নয়তো তুমি বড় হবে না। রাফি আর তানিয়া একে অন্যের দিকে তাকিয়ে মুচকি হাসল। যখন আয়শা খেতে চায় না, এই কথাগুলোই তানিয়া তাকে উদ্দেশ্য করে বলে। রাফি হাত ধুয়ে দুজনকেই খাবার খাইয়ে দিল। তাদের সুখী পরিবারের দিনগুলো এভাবেই কেটে যাচ্ছে। একে অন্যের প্রতি রয়েছে নিখুঁত ভালোবাসা। পরিবারের কারোর প্রতি কোনো অভিযোগ নেই। সম্মান, স্নেহ, ভালোবাসার উদাহরণ তাদের দেখলেই আঁচ করা যায়। এভাবেই কেটে গেল আরও তিনটি বছর। আয়শার এখন আট বছর বয়স। প্রতিদিন রাফি তাকে মাদ্রাসায় দিয়ে আসে। আজও তাই হলো। আয়শা গাড়ির পেছনের সিটে বসল। রাফি গাড়ি চালাচ্ছে। আয়শা বাবাকে উদ্দেশ্য করে বলল, তোমার আর মায়ের কি হয়েছে বাবা? ইদানিং তোমরা আমার সাথে কম কথা বলছো কেন? রাফি এই প্রশ্নে অপ্রস্তুত হয়ে গেল। সে ড্রাইভিংয়ের গতি কমিয়ে দিল। গম্ভীর স্বরে বলল, কই কিছু না তো, কি হবে মা? আয়শা বলল, আমার কাছে কিছু লুকাচ্ছ? আমি জানি মা অসুস্থ, তাই না? রাফি বলল, না মামুনি, তেমন কিছু না, তুমি চিন্তা করো না। আমি বাসায় গিয়ে তোমার মাকে বলে দেব, সে যেন তোমার সাথে এখন বেশি করে কথা বলে। আয়শা আর কিছু বলল না। গাড়ির কাজ ভেদ করে আকাশের দিকে চেয়ে থাকল। রাফির চোখ ভিজে উঠল, তবে সেই চোখের অশ্রু বাইরে ফেলল না। মেয়ের সামনে কান্না করা উচিত নয়। গাড়ি আয়শার মাদ্রাসার সামনে চলে এসেছে। রাফি গাড়ি থামালো। আয়শা নিজে নিজেই গাড়ি থেকে নামল। বাবা, আমি যাই। রাফি বলল, হ্যাঁ যাও। মামুনি, তুমি কি টিফিন এনেছ? আমি একদম ভুলে গিয়েছিলাম। আয়শা বলল, হ্যাঁ বাবা, মা ঘুমোচ্ছিল তাই মাকে ডাকিনি। আর করিমা নানুকে বলেছি আমাকে খাবার তৈরি করে দিতে, তিনি করে দিয়েছে। করিমা খালা শুরু থেকেই রাফিদের বাড়িতে রয়েছেন। তিনি তানিয়াকে নিজের মেয়ের মতোই যত্ন করেন। রাফি মেয়ের দিকে স্নেহ চোখে খানিকক্ষণ তাকিয়ে থাকল। আয়শা চলে গেল তার গন্তব্যে।
রাফি ভাবছে, আমার মেয়েটা অনেক বেশি বুদ্ধিমতী, এখন থেকেই নিজের কাজ নিজে শুরু করে দিয়েছে। রাফি মেয়ের আচরণে বেশ প্রফুল্ল। রাফি গাড়িতে উঠতেই তানিয়া ফোন দিল। রাফি বলল, হ্যাঁ তানিয়া বলো। তানিয়া বলল, মেয়েকে পৌঁছে দিয়েছ? রাফি বলল, হ্যাঁ। তানিয়া বলল, আমি ডাক্তারের কাছে এসেছি, তিনি তোমার সাথে কথা বলতে চায়। রাফি বলল, ঠিক আছে, আমি এখনই আসছি। রাফি ছুটে গেল তানিয়ার কাছে। আয়শা মাদ্রাসায় প্রবেশ করেই মাঠের মাঝখানে বসে পড়ল। তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। কাল রাতে সে বাবা মায়ের কথা শুনেছে। ইদানিং তার মা বেশ অসুস্থ অনুভব করছে। তানিয়ার ধারণা তার হয়তো শেষ সময় চলে এসেছে। আয়শা বাবা মায়ের কথাগুলো শোনার পর সারা রাত বালিশে মুখ চেপে কেঁদেছে। সকাল হতেই একজন স্বাভাবিক বাচ্চার মতো আচরণ করেছে। বাবা মায়ের সামনে নিজেকে শক্ত রেখেছে। পুনরায় সেই কথা মনে হতেই সে আর কান্না আটকে রাখতে পারল না। আয়শার একজন সহপাঠী আয়শাকে দেখেই তার দিকে এগিয়ে আসলো আর বলল, তুমি ঠিক আছো আয়শা? আয়শা হাত দিয়ে চোখ মুছে বলল, হ্যাঁ ঠিক আছি। আয়শা তার সহপাঠীর কাছেও বিষয়টি এড়িয়ে গেল। আয়শা স্বভাব চরিত্রের দিক দিয়ে তার বাবার মতো হয়েছে। বিচক্ষণ, বুদ্ধিমতী ইত্যাদি গুণগুলো তাকে ঘিরে আছে। রাফি ডাক্তারের সামনে বসে আছে। ডাক্তার জানিয়েছেন তানিয়ার অসুখটা এখন লাস্ট স্টেজে পৌঁছে গেছে। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হবে। তার হাতে বড়জোর ছয় মাস সময় আছে। এই ছয় মাস তাকে হসপিটালে রেখেই চিকিৎসা চালিয়ে যেতে হবে। রাফি ডাক্তারকে কিছু বলল না। তাড়াহুড়ো করে হাসপাতালের ওয়াশরুমে চলে গেল। তার প্রচুর কান্না পাচ্ছে। তানিয়া স্বামীর আসার অপেক্ষা করছে। রাফি ওয়াশরুমে কল ছেড়ে দিল। সেখানে দাঁড়িয়ে থেকে জোর গলায় কাঁদল। পানি দিয়ে হাত মুখ ধৌত করে পুনরায় স্ত্রীর কাছে আসলো। তানিয়ার বাবা ভাইয়েরা এসেছে। তার বড় ভাই এখন নিজেকে শুধরে নিয়েছে, বিয়ে করেছে। কয়েক মাস সে রিহ্যাবে ছিল। এরপর ধীরে ধীরে তার মধ্যে এক প্রকার পরিবর্তন হয়। রাফি সেই সুযোগ কাজে লাগায়। ছোটবেলার বন্ধুকে বিভিন্নভাবে বুঝিয়ে সুঝিয়ে সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে দেয়। তানিয়ার বাবা রাফির চেহারা দেখে পুরো বিষয়টা বুঝে গেল। তিনি রাফির কাছে এসে গম্ভীর গলায় বললেন, কবে ভর্তি করতে হবে? রাফি বলল, ডাক্তার বলল আজকেই। তানিয়ার বাবা বলল, তুমি কি সিদ্ধান্ত নিয়েছ? রাফি বলল, এখন থেকে আমরা হসপিটালেই থাকব। বাবা আর স্বামী নীরবতা দেখে তানিয়ার বুঝতে কিছুই বাকি রইল না। সে আকাশের দিকে তাকিয়ে লম্বা শ্বাস নিল। চোখ বন্ধ করতেই মেয়ের হাসি মুখখানা দৃশ্যমান হলো। তানিয়ার খুব কান্না পাচ্ছে, সেও কাঁদল, তবে তার চোখ ছিল নির্শূন্য। তানিয়ার চিকিৎসা শুরু হয়ে গিয়েছে। আয়শা নিয়ম করে মাদ্রাসায় যায়, আবার মাদ্রাসা থেকে হাসপাতালে ফিরে আসে। মাকে খাইয়ে দেয়, মায়ের যত্ন নেয়। ক্লান্ত হয়ে গেলে মায়ের পাশে শুয়ে পড়ে। তানিয়া মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। রাফি পাশের চেয়ারে বসে স্ত্রী সন্তানকে নীরবে দেখে যায়। এটা যেন এক নিদারুণ করুণ কাহিনী। এভাবেই তারা মানিয়ে নিয়েছে। একদিন তানিয়া কিছুটা সুস্থ অনুভব করলে রাফি ডাক্তারকে বলে তানিয়াকে বাসায় নিয়ে আসলো। রাফি আর আয়শা তানিয়াকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করছে। তানিয়ার সামনে কখনোই তারা কাঁদে না। তার অগোচরে নিহম করে গাল বেয়ে তাদের অশ্রু গড়িয়ে পড়ে। দুজনেই নিখুঁতভাবে অভিনয় করে যাচ্ছে। তানিয়ার সৌন্দর্যের বিনাশ হয়েছে। চোখের নিচে গাঢ় কালো দাগ পড়েছে, সব চুল পড়ে যাচ্ছে।
গালের হাড়গুলো দৃশ্যমান হচ্ছে। তার অসুস্থতার খবর এখন আর কাউকে বলতে হয় না, তার মুখচ্ছবি স্পষ্ট দলিল। তবে এত কষ্টের মধ্যেও তানিয়া আজ বেশ আনন্দিত। আয়শা হাফেজ শেষ করেছে। মাদ্রাসা থেকে বাবা মা দুজনকেই ইনভাইট করা হয়েছে। আট বছর শেষে নয় বছরে পদার্পণ করেছে আয়শা। এত অল্প বয়সে হাফেজ শেষ করতে পেরেছে, এতে সকলেই আনন্দিত। তানিয়া এই অসুস্থ শরীর নিয়েই মেয়ের প্রতিষ্ঠানে যাওয়ার ইচ্ছে পোষণ করল। মেয়ের সফলতা স্বচক্ষে দেখতে চায় সে, এতে তার হৃদয় প্রশান্ত হবে। অনেক ছাত্রীদের অভিভাবকরা এসেছে। সবাই নিজের ঘরের গল্প করছে। কারোরই অভিযোগের শেষ নেই। কারো স্বামী কথা শোনে না, কারো বা সন্তান অবাধ্য, কেউ বা বিবাহিত জীবনে সুখী নয়, কেউ বা আবার ছেলে মেয়ের বিয়ে দিতে পারছে না বলে দুঃখিত। অথচ তানিয়ার কোনো অভিযোগই নেই। কেনই বা অভিযোগ থাকবে? তানিয়ার একজন ভালোবাসার মানুষ রয়েছে, যে তাকে সবসময় সব থেকে বেশি ভালোবাসে। তার একটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে, যে এই অল্প বয়সেই মায়ের কষ্ট উপলব্ধি করতে পারে। তানিয়ার তো একটাই কষ্ট, সে যদি আরও অনেকগুলো বছর এই মানুষগুলোর সাথে কাটাতে পারত। সবার সব ইচ্ছে পূরণ হয় না, হয়তো তার ইচ্ছেটাও পূরণ হওয়ার নয়। তানিয়া বড় করে শ্বাস নিল। তার হৃৎপিণ্ডে ব্যথা অনুভব হলো। এই ব্যথা মানসিক। মাইকে বিচারকগণ পুরস্কার ঘোষণা করছেন। আয়শা বিনতে মোহাম্মদ রাফি নাম সম্বোধন করতেই তানিয়া একরাশ আনন্দ নিয়ে দাঁড়িয়ে গেল। পাশে থাকা মহিলাকে উদ্দেশ্য করে বলল, এটা আমার মেয়ে, আমার মেয়েকে পুরস্কৃত করা হচ্ছে। এক মহিলা হাস্যমুখে বললেন, সত্যি ভাবি, এটা আপনার মেয়ে? মাশাআল্লাহ, এই অল্প বয়সে পুরো কোরআন শরীফ সে হৃদয়ে ধারণ করেছে। আপনি অনেক ভাগ্যবতী। তানিয়া তৃপ্তির হাসি দিল। সে সত্যিই খুব ভাগ্যবতী মা। আয়শা স্টেজে দাঁড়িয়ে পুরস্কার হাতে নিল। রাফি তার পাশেই দাঁড়িয়ে আছে। আয়শাকে উদ্দেশ্য করে বিচারকগণ বললেন, তুমি কি কিছু বলতে চাও মামুনি? আয়শা আর নিজেকে ধরে রাখতে পারল না। সে মাইকের সামনেই শব্দ করে কেঁদে উঠল। রাফি তানিয়া দুজনেরই চোখ ভিজে উঠল। বিচারকরা বললেন, তুমি কি পুরস্কার পেয়ে খুশি হওনি মামুনি? আয়শা কাঁপা কাঁপা স্বরে বলল, আমার খুশি তো সেই দিন চলে গিয়েছে যেই দিন শুনতে পেয়েছি মা আর আমাদের মাঝে বেশি দিন থাকবে না। আমার এখন আর কথা বলতে ভালো লাগে না, হাসতে ভালো লাগে না। আনন্দের অনুভূতি কেমন হয় আমি জানি না। যদি আমার মা আজ খুশি থাকে তবে আমি খুশি। আমি তো শুধু মাকে ভালো রাখতে চাই। এটুকু বলেই আয়শা পিছনে সরে আসলো। রাফিকে জড়িয়ে ধরল। চোখের অশ্রু রাফির দাড়ি ভিজিয়ে দিচ্ছে। উপস্থিত সকলের চোখে পানি। মহিলারা তানিয়ার দিকে অশ্রু ভেজা নয়নে তাকিয়ে থাকল। তানিয়া শব্দ করে কাঁদল। শুভ্র গাল রক্তিমাকার ধারণ করেছে। মেয়েকে নীরব মনে এতটা কষ্ট পেতে দেখে কোন মায়েরই বা ভালো লাগবে। অনুষ্ঠান শেষে তিনজনই বাড়ি ফিরে আসলো। আয়শা তার রুমে শুয়ে আছে। তানিয়া মেয়ের পাশে গিয়ে শুয়ে পড়ল। মেয়েকে বোঝালো, মা, আমাদের সবাইকেই একদিন চলে যেতে হবে। দেখো, তোমার দাদা দাদি নানি কেউ বেঁচে নেই, সবাই আল্লাহর কাছে চলে গেছে। কেউ আগে চলে গেছে, কেউ বা কিছুটা পরে, কিন্তু এজন্য সবসময় কষ্ট পাওয়া ঠিক না। আমি চলে গেলেও আল্লাহর কাছে গিয়ে সবসময় তোমার জন্য অপেক্ষা করব। তুমি একজন ভালো মানুষ হবে, তোমার বাবার খেয়াল রাখবে। এরপর ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায় হন, জান্নাতে আমরা আবার মিলিত হব। আয়শা মাকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো গলায় বলল, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না মা, তুমি যেও না প্লিজ, আর নয়তো তোমার সাথে আমাকেও নিয়ে যাও। তানিয়া বলল, এসব বলে না মা, তোমাকে আমি দায়িত্ব দিয়ে যাব, তুমি তোমার বাবার খেয়াল রাখবে। দেখেছ তোমার বাবা ইদানিং কেমন যেন হয়ে যাচ্ছে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ঘুমায় না, কাজে যায় না। তুমি বলে বলে তোমার বাবাকে এসব করাবে। আমাকে কথা দাও, আমি জানি তুমি আমার বুদ্ধিমতী মা, তুমি ভেঙে পড়বে না। তুমি যতটুকু বুঝো তোমার বয়সে আমি ততটাও বুঝতাম না, তুমি পারবে, তাই না? তানিয়া তার হাতটা এগিয়ে দিল। আয়শা মায়ের হাতে হাত মিলিয়ে বলল, হ্যাঁ মা, আমি পারবো, আমি বাবার খেয়াল রাখবো, বাবাকে কষ্ট পেতে দেব না। তোমাকে কথা দিচ্ছি, লেখাপড়া করে একজন ভালো মানুষ হব। তানিয়া মেয়েকে বুকে জড়িয়ে নিল, কপালে মাথায় চুমু খেল। রাফি দরজার ওপাশে দাঁড়িয়ে মা মেয়ের কথা শুনল। তার সাহস হল না ঘরের ভেতরে প্রবেশ করার। সে দৌড়ে বাগানে চলে গেল। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে। কিছুক্ষণের জন্য মনে হলো কেউ হয়তো তার বুক চিরে ফেলেছে। রাফি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে ধৈর্য চাইল। এভাবে কয়েকটা দিন কেটে গেল। প্রতিবারের ন্যায় আজও সকাল হতেই আয়শা বাবা মার কক্ষে এসে ডাকল। আজ আর মা ডাকে সাড়া দিল না। আয়শা বাবাকে জাগিয়ে তুলল। রাফি তানিয়ার নাকে হাত দিল। তানিয়া শ্বাস নিচ্ছে, অর্থাৎ সে অচেতন হয়ে গিয়েছে। রাফি দ্রুত তানিয়াকে নিয়ে হাসপাতালে গেল। রাফির সাথে ডাক্তাররা কথা বলছে। আজকের খবরটি রাফিকে বেশ আহত করেছে। ডাক্তার জানিয়েছে তানিয়ার অবস্থা এখন খুবই খারাপ, তার হাতে বেশি দিন সময় নেই। রাফি গম্ভীর গলায় বলল, আপনার যত টাকা লাগে আমি দেব, তবুও একটু চেষ্টা করে দেখুন না আমার স্ত্রীকে বাঁচানো যায় কিনা, কারণ আমার স্ত্রীকে ছাড়া আমি আর আমার মেয়ে থাকতে পারবো না। ডাক্তার বলল, দেখুন রাফি, বাস্তবতা আপনাকে মেনে নিতেই হবে। আপনি যদি চান তাহলে আর কটা দিন আমরা চিকিৎসা চালিয়ে যেতে পারি, তবে এতে আপনার স্ত্রী আরও কষ্ট পাবে। আর যদি চান এখানেই সব শেষ হয়ে যাক, আল্লাহ চায় তো ওপারে গিয়ে তিনি ভালো থাকবেন। রাফি আর কিছু বলল না। নীরব মনে হাসপাতালের বাগানে নেমে আসলো। সে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যেন তার চোখ দিয়ে পানি বের না হয়। হাসপাতালে তানিয়ার আত্মীয় স্বজনরা এসেছে, কিন্তু শেষ অবধি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। একটি বেঞ্চে বসে হাউমাউ করে কেঁদে উঠল। আয়শা উপর থেকে বাবাকে লক্ষ্য করছে, সেও নেমে আসলো। বাবার পাশে বসে বাবার পাশে বসে অনেকক্ষণ কাঁদল। বাবা, আমি তোমার আর ডাক্তারের কথা শুনেছি, মা অনেক বেশি কষ্ট পাচ্ছে, তাই না? রাফি নিশ্চুপ হয়ে শুধু মেয়েকে জড়িয়ে ধরল। তানিয়ার বাবা রাফির পাশের বেঞ্চে বসে পড়লেন। তিনজনই নিশ্চুপ। তানিয়ার ছোট ভাই এসে জানালো, আপু ভাইয়ার সাথে কথা বলতে চাচ্ছে। রাফি চোখ মুছে দাঁড়ালো।
তানিয়ার বাবা কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা হয়ে আজ একটা কথা বলছি, আমাদের উচিত ডাক্তারের সিদ্ধান্ত মেনে নেওয়া। মেয়েটাকে এত কষ্ট পেতে দেখে সহ্য করতে পারছি না। রাফি কোনো উত্তর না দিয়েই স্ত্রীর কামরার দিকে এগিয়ে গেল। তানিয়া বিছানার সাথে মিশে আছে, জোর গলায় কথা বলতে পারছে না। সে রাফিকে কাছে ডাকল। রাফি উবু হতেই তানিয়া বলল, ডাক্তার কি বলেছেন? রাফি বলল, তেমন কিছু না, তুমি দ্রুতই সুস্থ হয়ে যাবে। তানিয়া বলল, মিথ্যে সান্ত্বনা কেন দিচ্ছেন? বাস্তবকে মেনে নিন। রাফি মেঝেতে বসে পড়ল। শত চেষ্টা করেও কান্না থামাতে পারল না। তানিয়া রাফির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, মনে আছে যেদিন আমি মা হয়েছিলাম আপনি কতটা আনন্দিত হয়েছিলেন? আমাদের আনন্দের সবটাই ছিল আমাদের আদরের মেয়েকে নিয়ে। আমি হয়তো আপনাদের মধ্যে আর থাকবো না ঠিকই, কিন্তু আমি আপনাদের হাসি খুশিতে বেঁচে থাকতে চাই। আমি চলে গেলে আপনি এই অতীত থেকে বের হয়ে আসবেন। আমাকে কথা দিন, নিজের জীবনকে পুনরায় নতুন করে শুরু করবেন, পছন্দ মতো একটা বিয়ে করবেন, নিজের যত্ন নেবেন, মেয়ের যত্ন নেবেন। যখন আমার কথা বেশি মনে পড়বে আমাদের বাড়ির পুকুর পাড়ে চলে যাবেন। যেভাবে আমরা সেখানে গল্প করতাম সেই কথাগুলো মনে করবেন। যদি কখনো নিজেকে কষ্ট দেন তাহলে মনে করবেন আমি আর বেঁচে নেই। যতদিন নিজেদেরকে ভালো রাখবেন ততদিন আমি আপনাদের মাঝে বেঁচে থাকব। আমাকে কথা দিন, আপনি নিজেকে কষ্ট দেবেন না, স্বাভাবিক মানুষের মতো জীবন শুরু করবেন। তানিয়া তার হাত এগিয়ে দিল। রাফি এখনও নিচের দিকে তাকিয়ে নীরবে অশ্রু ফেলে যাচ্ছে। আয়শা বাবার হাত মায়ের হাতের ওপরে রাখল। ছোট মেয়েটা যথেষ্ট বুদ্ধিমতী, যেন বয়সটা তার কাছে শুধুই সংখ্যা। তানিয়া উপস্থিত সকলের কাছে ক্ষমা চাইল। অবশেষে মেয়েকে বুকে জড়িয়ে নিল। আমাকে কিছু বলতে চাও মামুনি? আয়শা বলল, হ্যাঁ। তানিয়া বলল, বলো মামুনি। আয়শা বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি মা, আমি তোমার সব কথা রাখবো, বাবার খেয়াল রাখবো, দেখে নিও। তানিয়া বলল, তুমি একজন ভালো মানুষ হবে, আমি তোমার জন্য আল্লাহর কাছে বসে বসে অপেক্ষা করব। এরপর একদিন পুনরায় আমরা সকলেই মিলিত হব। সেই দিন আমি তোমাকে বুকে জড়িয়ে ধরে অনেক আদর করব। আয়শার ইচ্ছে করছে জোর গলায় কান্না করতে, কিন্তু সে মায়ের সামনে কাঁদতে পারছে না। আয়শা উঠে যেতে চাইল। তানিয়া বলল, আর কিছুক্ষণ আমার বুকে থাকো মামুনি। আয়শা মায়ের বুকে শুয়ে পড়ল। আজ সকলের চোখেই অশ্রুপাত, শুধু তানিয়ার চোখে কোনো পানি নেই। এভাবে ঘণ্টাখানিক পার হয়ে গেল। হঠাৎই চিকিৎসারত মেশিনগুলো অদ্ভুত আওয়াজ করতে লাগল। রাফি, আয়শা উপস্থিত সকলেই ঘাবড়ে গেল। মিনিট কয়েক পর সব মেশিনগুলো থেমে গেল। ছোট্ট আয়শা মাকে অনেকক্ষণ ডাকল। এবার আর মা ডাকে সাড়া দিল না। রাফি পাথরের ন্যায় স্ত্রীর পাশে বসে রইল। তার পৃথিবী যেন থমকে গিয়েছে। হসপিটাল কক্ষে কান্নার রোল পড়ে গেছে। জানালা দিয়ে এক একজন উকি দিয়ে চলে যাচ্ছে আর দীর্ঘশ্বাস ছেড়ে আক্ষেপ করছে। এটাই পৃথিবীর নিয়ম, আমাদের সকলকেই চলে যেতে হবে, কারো আগে কারো বা পরে।
তানিয়া চলে গেছে আজ দশ বছর। তানিয়াকে ছাড়াই আয়শা আর রাফি মানিয়ে নিয়েছে। তানিয়া যাওয়ার প্রথম কয়দিন রাফি এই সত্য মেনে নিতে পারেনি। খাওয়া দাওয়া, ঘুম, চলাফেরা সব কিছুতেই ছিল অনিয়ম। এভাবে রাফিও অসুস্থ হয়ে যাচ্ছিল। কিন্তু আয়শা মাকে দেওয়া কথা রেখেছে। সে বাবার কাছে এসে কান্না বিজড়িত কণ্ঠে বলেছে, মা আমাকে ছেড়ে চলে গিয়েছে মানলাম, এখন কি তুমিও আমাকে ছেড়ে চলে যেতে চাও? আমাকে ছেড়ে যেও না বাবা, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। রাফি বলল, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না মা। আয়শা বলল, তাহলে নিজের যত্ন নাও না কেন? মা তোমাকে বলেছে আমাদের আনন্দের মাঝেই মা বেঁচে থাকবে, কিন্তু তুমি কি করছো বাবা? রাফি সেই দিন মেয়ের কথার রাফি সেই দিন মেয়ের কথার কোনো জবাব দিতে পারেনি, কিন্তু সে মেয়ের কথাগুলো ভালো মতো উপলব্ধি করতে পেরেছিল। ধীরে ধীরে নিজেকে স্বাভাবিক করে নিয়েছিল। তানিয়ার সব কথা সে রেখেছে, শুধু একটা কথা রাখতে পারেনি, তানিয়ার স্থান কাউকে দিতে পারেনি। এক্ষেত্রে সে ছিল পুরোপুরি ব্যর্থ। কে বলেছে পুরুষ মানুষ মন দিয়ে ভালোবাসতে জানে না? রাফি তো পেরেছে। বর্তমানে সবার কাছে রাফি একজন সম্মানিত পুরুষ, কারণ আয়শা তার মা এবং বাবার গল্প নিয়ে একটি বই পাবলিশ করেছে। এই একটি বই আয়শা এবং রাফির জনপ্রিয়তা দশ গুণ বৃদ্ধি করেছে। পাঠকদের মুখে শুধু একটাই বচন, একজন মানুষ কিভাবে এত বেশি ভালোবাসতে পারে? এটা কি আদৌ সম্ভব? রাফির কাছে সম্ভব, কারণ তার ভাষ্য অনুযায়ী এই পৃথিবীতে তানিয়া ব্যতীত দ্বিতীয় কোনো সুন্দরী নারী রয়েছে বলে তার জানা নেই। আয়শা উনিশ বছরে পদার্পণ করেছে। তানিয়ার মৃত্যুর পর তারা নিয়ম করে তানিয়ার কবরের পাশে গিয়ে বসে থাকত। আজও এসেছে, তবে আজ তিনজন, রাফি, আয়শা এবং তার স্বামী। আয়শার বিয়ে হয়েছে বর্তমানে এক স্বনামধন্য ইসলামিক লেখকের সাথে। আয়শার স্বামীও যেন রাফির মতোই একজন শ্রেষ্ঠ প্রেমিক, খুবই ভালো মানুষ। স্ত্রীকে সে পরিমাপহীন ভালোবাসে। আজ আয়শা মায়ের কবরের পাশে থেকে অস্ফুট গলায় বলল, মা, আমি একজন ভালো মানুষ হতে পেরেছি কিনা জানি না, তবে আমি একজন ভালো মানুষের হৃদয়রাজ্যের রানী হতে পেরেছি। তবে আমি তোমার সব কথা রেখেছি। আমি বাবাকে একা ছাড়িনি। আমার স্বামী জানিয়েছেন যতদিন বাবা বেঁচে থাকবে ততদিন আমাদের সাথেই থাকবে। আমি তোমার সব কথা রাখব। আয়েশা একা একাই মায়ের সাথে অনেকক্ষণ কথা বলল। এরপর স্বামীকে নিয়ে কিছুটা দূরত্বে আসলো। এবার রাফির পালা। রাফি এখনও বৃদ্ধ হয়নি, তবে মনের দিক থেকে সে শেষ বয়সে উপনীত হয়েছে। রাফি আজ আর কিছুই বলল না। সে তো প্রতিদিনই নিয়ম করে স্ত্রীর সাথে কথা বলে। সে শুধু এটুকুই বলল, তোমাকে ছাড়া দশ বছর পার করেছি, আরও হয়তো দশটা বছর পার করতে হবে, অথবা একদিন অথবা এক মাস, আল্লাহই ভালো জানে। তবে বিশ্বাস করো প্রিয়তমা, আমি তোমার সাক্ষাৎ পেতে ব্যাকুল হয়ে আছি। আমি বিশ্বাস করি আল্লাহর অশেষ রহমতে তুমি জান্নাতেই রয়েছ। আমিও আল্লাহর অশেষ রহমতে দুনিয়ার জান্নাতে রয়েছি। প্রতিটি মুহূর্তে আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করেছি, কারণ আমিও চাই আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট থাকুক এবং আমাকে সুন্দর একটি মৃত্যু দান করুক। তারপর আমরা দুজনে মিলিত হব।
অনেক গল্প করব, জমিয়ে রাখা সমস্ত কথা তোমাকে জানাবো। রাফির চোখের পাপড়ি ভিজে উঠল। আয়শা এসে রাফির ধ্যানে বিঘ্ন ঘটালো। চলো বাবা, আকাশে মেঘ করেছে। রাফির সাথে সাথেই দাঁড়িয়ে গেল। সেদিনের পর থেকে সে কখনোই তার মেয়ের কথা উপেক্ষা করেনি। আয়শাই এখন রাফির সব।